এইমাত্র পাওয়া তাজা খবর, মাত্র টিভি হেডলাইনে দেখলাম, ঈদের ছুটি কাটিয়ে শ্রীলঙ্কা সফরের জন্য প্রস্তুতি হচ্ছে টাইগাররা। এর সাংবাদিক হালার থালারা তোরা দেনে বাঙালি হালার তখন হলো ভিডিও বানাস, এগুলো হলো কথা কস, এগুলো হলো ব বাসন মারাস, টানি টানি সুর মিলে মিলে ভিডিও ফেসবুকে ঢুকলে তোকে ভিডিও বাংলার বাঘ টাইগাররা ম্যাচ জিতলে আর হারলে এরা এখন তোকে সামনে আয়, তোকে ফেস কনফারেন্স আয়, আমরা শিখতেছি, আমরা উন্নতি করতেছি, আমরা যে বিষয়গুলো আজকে খারাপ হয়েছে আজকের ম্যাচ সামনের দিকে এগুলো নিয়ে কাজ করবো।
আচ্ছা।
আল্লাহর তাহলে লেটিং আল্লাহর তোর বয়স আর দাদার বয়স সমান হয়ে গেছে, তুই অনেক খেলা শিখতে আসো। তো এগুলো তোরা এগুলো প্রস্তুতি লর, এগুলো আবার শ্রীলঙ্কার মাঠে দেবো, শ্রীলঙ্কা এগুলো বাংলা ওয়াশ করি হিন্দের ফ্যান গা সব ঘুরে রায় দেবো শ্রীলঙ্কা গেলে। এগুন বাং মিরপুর কোনো ধান খেতে আসা কোনো জিতেনি, এগুন এই মিরপুরের লাই সারা। এগুলো হচ্ছে এগুলোর ঘরের দুয়ার সামনে বাঘ ওই গাড়াটা বাড়ে গেলে বিলে হয়ে যায়, এগুলোর অবস্থা হচ্ছে এরকম। এগুলো হলো কথা কোন কোন আক করলে কস। এগুন শ্রীলঙ্কার লোক কি খেলবাই জানি না, টি টোয়েন্টি না ওয়ান ডে, তবে এগুন তো যা হারিয়ে যাবে এটাই শিওর। শ্রীলঙ্কা ভালো ভালো দলটা কাটতে করে দেয় আঙ্গরে বুঝি থইব, আঙ্গ মাঠে আঙ্গরে মাছ দিয়ে চলে যাবে। সিলেটের মাঠে গতবারে গত এক বছর হনো তুষারা ইয়ে হ্যাট্রিক করছে আঙ্গর লগে, তো এখন ভুলে গেছো তুই। তোরা সুন্দর করে লেখস বাংলাদেশ প্রস্তুতি নিচ্ছে, টাইগাররা নিজেদেরকে জ্বালিয়ে নিচ্ছে। এখন জ্বালাইতে জ্বালাইতে আঙ্গর জীবন জ্বালা আলেছে, এর তো এখন জীবনে ঠিক কোনো ঠিক কোনো দিন হইতো না। এগুলোর নাম বাঙালি ন। এখন যতদিন ওই দুর্নীতি খামা দিত না, চুরি খামা দিত না, লট শান্তর বাদ দিত না। আমার কত হচ্ছে বাংলাদেশে ষোলো কোটি, বর্তমানে বিশ কোটি মানুষ আছে, বিশ কোটি মানুষের ভিতরে আঙ্গমতো ইয়াং বয়সে অনেক লাইন আছে আঙ্গমতো। তো এইসব লাইনে বললে তোরা চাইছে ক্লাবের তো উড়াস্তা, তোরা টিয়া হইসা পকেট বাড়ি চিন্তা না করে নিজের দেশের সাথে নিজের মানবতা বিবেক। তুই আজ মরে গেলে কাল দুদিন আর জাম নাই মরে যায় না কেউ খবর লইতো না, বা মাটির তলে যদি একশো এক হাজার কোটিটার মালিক ওই মাটির তলে দাম কিন্তু এক টিয়া দিতে না, সাড়ে তিন হাত মাটি জায়গা কত লাগবে, সাড়ে তিন হাত আর সাদা কাপড় যাইবে, আর তো কিছু যেত না। তো কি দরকার তো চুরি ডাকাতি রাহাজানি চিন্তা এত ফোন মারি এতে খা দরকার আছে? বাংলাদেশ দল অনেক উন্নতি করতো যদি ইন্ডিয়ার মতো জেনুয়েল ইন্ডিয়া এক ম্যাচ বালা খেলে বাদ হয়ে যায়, দুই ম্যাচ বালা খেলে কত ভালো ভালো প্লেয়ার আছে। মাঝে মাঝে ছোট করতে চিন্তা করতাম এই প্লেয়ার যদি আমার দলে খেলতো আমার বাংলাদেশ কত ভালো হইতো। এগুলো তো স্বপ্ন স্বপ্ন, কিন্তু বাস্তব কোনো ইয়ে হইতো না। তো ওই দুই হইলে কদিন বালা খেলছে, বালা খেলি মানে বেশাদি সারা হালাইছে, আবার খেলা কাম করে দিছে। এরা যাই হাসান মাহমুদ চুলমুল কাটা না, এটা চুল কাটাবে টিয়া নাই, তুই চলিয়ে আইস আর কাছে তোরা চুল কাটার দেবো, প্রয়োজন ফকরে তো একশো টাকা দিলে চুল কাটে দেবো তো। তুই চুল কাটাচ্ছা, তোরা দেখছি ইংল্যান্ডের লোক সিরিজে গিয়ে আঙ্গ মাঠে বালা খেলছে, তোরে একটানা বালা খেলছে আর ওলা হ্যাঁ দি ছক্কা মারে দিছে হাতে হাতে কিচ্ছে সুন্দর করে বিয়ান সারালেছে, হুয়া তো না গালতে বোনের লগে।
তাঙ্গ বাংলাদেশের খেলোয়াড়রা বই থাক না বালা খেলুম, বালা খেলে বিয়ে শাদি করি আই তো সেলিব্রিটি হয়ে গেলাম, ফেসবুক পেজে গিয়ে খুলুম, ফলোয়ার ব্যাক ফলো গুতে গুতে মারিব আরে খালি সেলিব্রিটি।
কি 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 আরেকবার বলুন কি?
আর তো পকেটে আনলক বিসিবির লোক আনলক এক বছর দুই বছর কন্ট্যাক্ট হয়েছে, আর মাসকে মাস বেতন দিতে আসে, সমস্যা কি? I ball ইউরকা করি, ডেট করি, উল্টোস করি, নো বল করি, কোন ডাজন্ট নো ম্যাটার, কোনো সমস্যা নেই, এটা everything fine, all average, this is too much Bangladesh দল। তো এই কি কইতাম আসলে বাঙালি তোরা কেনা আঙ্গো যেমন ক্রিকেট তো বা যারা খেলা টেলা চান বাংলাদেশে নৌকা চান রিকোয়েস্ট, এগুলো খেলা কম চাই, যত দূরে থাকতে না এটা তো এটা হচ্ছে শরীরে করোনা ভাইরাসের মতো ক্ষতিকারক,
कैसा लगा मेरा मजाक?
যে কোনো মতো হার্ট অ্যাটাক করে মরে যায়, জীবনের মায়া আছে বুঝিনি। তো আঙ্গো ওই খালি একটা প্লেয়ার আমি দেখলাম মোস্তাফিজুর রহমান, সে আসলে তার ভিতরে সে আইপিএল অনেক আসর খেলছে, অনেক কিছু খেলছে, কিন্তু কোনোদিন দেখিনি কোনো বাপ গরিমা কোনো অহংকার। এতে কিন্তু মাটির মাটির মানুষ, এটা আমি বুঝতে পারছি। এত উইকেট হয়, এত এত টল হয়, এত কোনোদিন কোনো আলাদা আলাদা করতে দিন, এত চুপ করে মেনে মাস্তানা এভাবে বই থাকে। সর্বশেষ কথা এতের গুণ আছে, বাংলাদেশের দল হলে তা আগে অনেক কিছু করছে, হাতের ইয়েটা টেরাইছি আর আমিরাতের লগে, আরব আমিরাতের লগে ম্যাচে প্রথম ম্যাচে ওলা যে বোলিং করছে, হরের দুই ম্যাচে হাতে চলে গেছে দিল্লির ম্যাচে, দিল্লির আইপিএলে খেলবার লাই আঙ্গ ব্যাক আড়ে আড়ে হুন দিছে দলে, ব্যাক বল করতে হয় চার ওভার পঞ্চাশ ষাট রান করে দিছে, ব্যাক উদার মন মানসিকতার উদার একটার মন উদার করে দিয়ে রান দিছে। তো মোস্তাফিজের গুরুত্ব তুমি বুঝছি আসলে হুরান চাইলে বাড়তে বরকত পায়। তো হ্যাঁ যতই আগের কাটা না ধরক দান না থাকুক, তুই দিন শেষে তাঙ্গন যেগুলো আছে এগুলো তুমি ভালো, আগে হসা কাঁঠাল যেগুলো আছে দলে এগুলো তুমি ভালো গেলে আমি যা দেখলাম হয়তো হুরান দা চাইলে বরকত বা তো হুরান কৌশলে কিনে কাজে লাগে দিন শেষে ম্যাচে। তো মোস্তাফিজুর রহমানের জন্য শুভকামনা রইল। আর বেগুন আড়ে আড়ে হুন্দে শামীম পাটোয়ারি হালার উতরে এক লাতে দিয়ে যদি আর সাতের তুন ছতালা বা দশতলা সাত হালাই গেলে ইগের জীবন তেজপাতা করে দেন, ইগের মতো হলার বাসে দেখবে অধিকার নাই। বিপিএলে কাইতো সিতো এনে হেনে শর্ট করার দলে যে তুই হালার কিসি রে, তোর কি কে হানি হওয়া খাওয়া দিছিস রে খালার উত,
अभी मजा आएगा ना भिड़ो।
আর কোনো কিছু কইতাম না।